আপনাদের ভাইয়া বাড়িতে এসে কি কষ্ট করতেছে, এই যে গাছ লাগাইতেছে,
গাছ
সুপারি গাছ আর নারিকেলের গাছ। গাছ আসবে বিকালে, এখন হচ্ছে ওই যে লুক দিয়ে ইয়া করা হচ্ছে, এই গর্ত করে রাখা হচ্ছে, আর বিকালে এটা লাগাবে।
সোজা দেওয়া হয়, সোজা
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা?
দেয়া দে না হয়।
তো আজকে আমরা চলে যাব বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে।
কালকে সকাল।
ও কালকে সকালে, আচ্ছা সরি, কালকে সকালে চলে যাব। এই কারণে গাছগুলো লাগানো হচ্ছে। আর এই যে দেখেন এই দিক দিয়ে কত সুন্দর সুন্দর এই যে বেগুন হয়ে আছে, এই যে আবার এদিকে দেখেন এই যে মুরগির খামার, এটা হচ্ছে আমার দেবরের মুরগির খামার।
এবার এই লাগে হইছে।
এই যে পেঁপে গাছ,
হুদা হুদা।
না ওটা খুললে তুই ফাঁকা কমানি শুরু কর।
কয়েকটা পেঁপে গাছ লাগালে ভালো হতো। এইখানে যেমন আমরা বাড়ি করব, ঠিক আছে, এখানে আমাদের স্বপ্নের নীড় হবে ইনশাআল্লাহ।
গাছ আবার বেশি বড় ইয়া খাত বেশি বড় কেন জানে সুয়ারি গাছের লাই কই এদের ইচ্ছা মাত্র লাগবে
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 ইঞ্চি, 6 ইঞ্চি বা 7 ইঞ্চি খাত করতে হইব।
নারকেল গাছ এমনি
হ্যাঁ, একের ওই গর্তটা মধ্যে।
নারকেল গাছে বড় করবো
এই বিলাল, কি আর আসছি তাড়াতাড়ি ঘাট করিস না, আমি দেখাই দিই।
হ্যাঁ হাত
এই যে আইসে, এই যে আমার চাচা শ্বশুর আইসে।
এন কর, এটা ইয়া করে লড়ি গাছ উঠা লড়ি হেন কাঁচাত নেস কিছু তুই এনতে ড্রেন থাকবো। এ সাই সাবাল কই আমি লাইন দিয়ে দিই।
সাবান ও
কদ্দুর সুয়ারি গাছ।
এই যে দিছি
তোর গেছে চিন্তা
হ্যাঁ, কই কোন দাগ দিছ?
এই যে দাগ
এই দেখ
ও তো এই কাঁচাটা কিছু হেমি হেমি মারিস কে
না গাছের দেন
কাঁচা কই এই না, এদিক দিয়ে না দেন
হেমি মারি গাছ এরকম ঘন
এই না আপনার
তাইলে তুমি কথা কো,
ঘন রিস্ক কিছু।
দুই হাত ফারা বারে
তাইলে
আর দুই হাত না, একটু দূরে দিই।
এত, তাইলে এই এত
আর দূরাই
হ্যাঁ, এই এনো দে, ইন্দা ইন্দা একটা হুঁত থাকবো, হুতলামই না হতো ঘাট করলে যায় না, জায়গা থাকবো, কথা বুঝিস না?
ভিতরে দিলে কেমনে না? আচ্ছা
এই অনেরও এটি আবার মাপজোক দিয়ে ঠিক করেন না।
হ্যাঁ, অনেক ইয়া করে রো।
এটি কোনো অনেক একরই সীমানা না।
হ্যাঁ, এটি কোনো
এটা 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 সীমানা না।
আরে এটা আবার আবার মাইপে সীমানা করবি।
এটা আপাতত সীমানা এ দূর হয়ে দে, বুঝছি, দূর।
হ্যাঁ মানে একটু ওদিকে হারাবে তোমার তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি মনে কর।
ওই যে তাই এই যে এই দাগ এই দাগ এটা দাগে
এটা থাক, আর রাখ, এ দূর দূরে
আচ্ছা, এই গর্তটা করার সময় একটুখানি ওইদিকে ভিতরে দিয়েন, বুঝছেন? তাই হবো।
কতটা করার সময় ওদিকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
না, এই নাই রাখ দে,
এই দিয়ে দিয়ে দিতেছে।
এই হ্যাঁ, আর ছোট করে হাত করে শুয়ারি গাছ।
এটা দে, এটা দে খাত। আচ্ছা, এটা নারকেলেরটা।
এনে এনে নারকেলের খাত করেন।
এটা নারকেলটা।
এন নারকেল গাছ লাগাবি
না, এনে দেখ একটা কোনার মধ্যে নারকেল গাছে ইয়া আলো হইব, এনে সুন্দর হইব।
মনে করেন যে ইন্দা কম আর এখানে এরিয়ার মানুষজন ঘাটলা যাইতো।
এটা গাটলার হোত থাকবো, ইন্দা ইয়া এন গাটলা হইব, গাটলার হোত থাকবো, এই ইন্দা আবার হোত থাকবো, এটা ইন্দা আবার হোত থাকবো। মনে করেন ইন্দা তোরা 2 ফুট ছাড়লে আমরা 2 ফুট ছাড়ি, এই ইন্দা মনে করেন ইন্দা হোত ইয়া হোতাইব। আবার এটার ভাগো আয়ন লাগবো না। এন এন কি নারকেল গাছ লাগাবি? এন শুয়ারি গাছ লাগা।
নাইকল গাছ একটা টোটালি
আরে নারকেল গাছ হবো হেন না লাগাবো
এনে হোক না, এনে একটা দিলে সমস্যা নাই তাইলে।
না, দরকার না।
হ্যাঁ, আজের বাল।